হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে মজাদার ডিম পিৎজা তৈরি করে দেখাবো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা খুবই সহজে এই মজাদার ডিম পিৎজাটি তৈরি করতে পারবেন, আর এটা খেতেও কিন্তু অনেক মজাদার। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার ডিম পিৎজাটি তৈরি করতে হয়। এখানে আমি সবার আগে পিৎজার ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক cup plus one fourth cup পরিমাণ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ইস্ট, একদম ভর্তি করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল। এখন আমি এই সব কিছু হাতের সাহায্যে খুব ভালো মতো এরকম করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন সব কিছু আমি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি, আর এই দুধটা কিন্তু কুসুম গরম। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, আর যদি পানি ব্যবহার করেন অবশ্যই কিন্তু পানিটা কুসুম গরম নেবেন। এখন আমি এখান থেকে একটু একটু করে দুধ দিচ্ছি আর এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা একবারই কিন্তু দুধ অথবা পানি ঢেলে দিবেন না, অল্প অল্প করে দিবেন আর এরকম করে মিশিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ডোটা তৈরি করে নিয়েছি, ঠিক এইরকম হবে ডোটা। এখন আমি এই ডোয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি খুব ভালো করে এরকম করে মথে নিচ্ছি। আর এই ডোটা যত ভালো করে মথবেন ততই কিন্তু ডোটা সফট হবে, একদম পারফেক্ট হবে। তো আমি এরকম করে দুই তিনবারে তেল দিয়ে আর খুব ভালো মতো মথে নিচ্ছি। আমি এই ডোটাকে প্রায় দশ মিনিটের জন্য খুব ভালো করে মথে নিয়েছি। আমি এখানে টোটাল ওয়ান ফোর্থ কাপের চেয়ে এক টেবিল চামচ পরিমাণ কম তেল নিয়েছি। এই তেল অল্প অল্প করে দিয়েছি আর ঠিক এইভাবে মথে নিয়েছি। মথে নেওয়া হয়ে গেলে এক পর্যায়ে দেখবেন ডোটা অনেকটা সফট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে একটা রাউন্ড সারফেসে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়েছে। এখন আমি এই ডোটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে খুব ভালো মতো চারপাশে তেল ব্রাশ করে এবং ডোটার মধ্যে তেল ব্রাশ করে রেস্টে রেখে দিব ডোটা ফুলে ডাবল হয়ে যাওয়া পর্যন্ত। এখন আমি এই ডোটাকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চেষ্টা করবেন আপনারা একটা গরম জায়গার মধ্যে ডোটা রেখে দিতে, তাহলে কিন্তু ডোটা তাড়াতাড়ি ফুলে ডাবল হয়ে যাবে। এখন আমি ডিম পিৎজার জন্য ডিমের ভিতরে স্টাফিংটা তৈরি করে নিব। তার জন্য চুলার পর একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ কিউব করে কেটে রাখা গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটাকে এখন আমি হালকা সটে করে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে আবার সব কিছু খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে আবার খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলা আঁচ কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মিডিয়ামে রাখবো। এখন আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা ডিম দিব। আমি সবার আগে একটা ডিম দিয়ে নিলাম। ডিমটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়া যাবে না। ডিমটা দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করব, তারপর সব কিছু খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। একটা ডিম যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে এবং হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে আরেকটা ডিম দিয়ে দিব। আমি একইভাবে ডিমটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ একটু অপেক্ষা করব, প্রায় দশ সেকেন্ডের মতো। তারপর আমি নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। আমি ডিমগুলো দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে এটাকে আরও প্রায় দুই মিনিটের জন্য ভেজে নিব। আর যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে এবং ডিমটা ভাজা ভাজা হয়ে যাবে, ততক্ষণ এগুলোকে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার সবজিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা আঁচটা বন্ধ করে দিচ্ছি আর এইটা একটা সাইডে রেখে দিচ্ছি। তো প্রায় তিন ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি ডোটা থেকে সব বাতাস বের করে নিলাম আর ডোটাকে আবারও দুই মিনিটের জন্য একটু মথে নিচ্ছি, এতে ডোটা কিন্তু আরও সফট হবে। দেখতেই পাচ্ছেন ডোটাকে খুব ভালো করে আমি মথে নিয়েছি। আমি আজকে এই পিৎজাটা প্যানে তৈরি করব, তার জন্য একটি প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর পিৎজা ডোটাকে এরকম করে চেপে চেপে আমি প্যানের মধ্যে ঠিক এরকমভাবে ছড়িয়ে দিয়েছি আর সাইডেরটা হালকা একটু উঁচু রেখেছি।
দেখতে পাচ্ছেন। এখন আমি এই পিৎজার ডোয়ের মধ্যে ঠিক এরকম করে কাঁটা চামচের সাহায্যে এরকম ছিদ্র করে নিব, না হলে কিন্তু এই ডোটা কিন্তু ফুলে মাঝখান দিয়ে নান রুটির মতো হয়ে যাবে। তার জন্য এরকম করে অবশ্যই কিন্তু ছিদ্র করে নিতে হবে, না হলে কিন্তু পিৎজাটা ভালো হবে না। এখন আমি এর মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু আমি সহজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আমি এখানে টমেটো সস ব্যবহার করছি। আপনারা চাইলে পিৎজা সস ব্যবহার করতে পারেন। আর পিৎজা সসের রেসিপি কিন্তু আমি আগে আমার চ্যানেলে আপলোড দিয়েছিলাম, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি টমেটো সসটা খুব ভালো করে আমি এই পিৎজার ডোয়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে যে ডিমের যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে আমি যতটুকু ডো তৈরি করেছি অতটুকু ডো দিয়ে আপনারা একটা বড় সাইজের পিৎজা একটি তৈরি করতে পারবেন। তো আমি সম্পূর্ণ স্টাফিংটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো মতো ছড়িয়ে দিলাম। এখন আমি এর মধ্যে গ্রেট করে রাখা মোজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আর চিজটা চেষ্টা করবেন একটু বেশি করে দেওয়ার, চিজটা একটু বেশি করে দিলে কিন্তু খেতেও ভালো লাগে এবং দেখতেও পিৎজাটা আরও সুন্দর লাগে। তা আমি এর মধ্যে মোজরেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজটা সম্পূর্ণটার মধ্যে আমি খুব ভালো মতো ছড়িয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এর উপরে কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। দেখার সৌন্দর্যে ক্যাপসিকাম কুচিটা আমি দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু আবার ক্যাপসিকাম কুচি, তারপর হচ্ছে ব্ল্যাক অলিভ এগুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। এখন আমি এই প্যানটা চুলার উপর বসিয়ে দিলাম আর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর ঢাকনার গায়ে কোনো ছিদ্র থাকলে সেটা বন্ধ করে নিতে হবে। এখন আমি চুলা আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে এরকম করে দমে রেখে দিব প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। আর চুলা আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। তো আমি ফিরে আসছি প্রায় আট মিনিট পর। তো আমি প্রায় আট মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার পিৎজাটা কিন্তু একদম হয়ে গেছে। আমি পিৎজাটা নামিয়ে নিয়েছি এবং এটা তুলে নিয়েছি। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে পিৎজাটা কীরকম হয়েছে। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। আর এটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজাদার। বাসায় একবার হলেও এই মজাদার পিৎজাটি তৈরি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।